ব্যবহার করে না, ও স্কুলে লেখাপড়া করে। প্রিয় দেশবাসী, ওইটাতে আপনার কাছে আমার আবেদন, আপনারা আমার বাচ্চাটা যে যেখানে থাকেন, লাইভটা শেয়ার কমেন্ট কইরা আমার বাচ্চাটারে পাওয়ার মতো একটা সহযোগিতা আমারে কইরা হেল্প করবেন, ওইটাই আমার আপনাদের কাছে আবেদন, প্রিয় দেশবাসী।
আচ্ছা, আমি একটু কথা বলার চেষ্টা করব যে এই নিহাদের মা রয়েছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনার ছেলে কখন কোন টাইমে কিভাবে গেল, একটু বিস্তারিত আপনি বলেন।
আসসালামু আলাইকুম দেশবাসীরা। 10টার দিকে আমি বাজারো যাইরাম, আমার বাচ্চা নিহাদরে আমি কইছি, "বাবা, আইও আমার লগে বাজারো।" আমার বাচ্চা কইছে, "না গো আম্মা, আমি বাজারো যাইতাম না, তুমি যাও গিয়া আমারে ডাক দিও।" আমি 11টার দিকে বাজার থাকি আইছি, আওয়া বাদে আমার বাচ্চারে আমি ডাকি, আমার বাচ্চা পাইরাম না। এখন পাইরাম না দেখি আমি ঘরো আইছি, আইয়া দেখি আমার বাচ্চা নাই। সিম খুলিয়া রাখি আমার বাচ্চা। যখন আমরা চাইরোবায় তুকাইলাম, এখন বাচ্চা আর পাইরাম না, সিম খুলিয়া থইয়া বাচ্চা গেছে গি। এখন আমার বাচ্চার লাগি চাইরোবায় আমি তুকাইরাম, আমার বাচ্চা আর পাইরাম না। দেশবাসী, আপনারা যেন আমার বাচ্চাগু পাইবা, আমার এক ছেলে এক মেয়ে। আপনারা আমার বাচ্চাগু আতখানো লাগাইয়া দেইন যেন, আমি জানি মনি সারি আমার বাচ্চার লাগি। আমার বাচ্চার ভিন্ন কালা শার্ট, আত লাম্বা, আর প্যান্ট আর জ্যাকেট, লালটি ধরনর জ্যাকেট। আমার বাচ্চার ভিন্ন। আপনারার কাছে আমার অনুরোধ, আপনারা আমার বাচ্চা যেন পাইবা, আমার বাচ্চাগু আমার আত লাগাইয়া আপনারা দিবা। আমার এগু ছেলে আর এগু মেয়ে।
আচ্ছা, আপনারা তো থানাত গেছইন, থানা মানে আপনারা পুলিশ প্রশাসনে কিতা কইছে, আপনারা কোনোটা আশ্বাস দিছে?
ওইটা বলছেন, তারা বলছেন যে আমরা এটা জানাইরা।
জানাইরা।
জি।
মানে আপনারা কন্টিনিউ যোগাযোগ, থানার লগে যোগাযোগ আছে?
জি, থানার লগে যোগাযোগ আছে। তারা বলছেন যে আমরা তদন্ত করিয়া আমরা ওইটা দেখি আর জানাইয়ার আপনারা, আপনারা একটু জিওটা হোক। ওই
হ্যাঁ, দর্শক, আপনারা শুনছেন আসলে তার মায়ের যে কান্দা আপনারা শুনছেন এবং বাবার কান্না আপনারা শুনছেন। কিন্তু আসলে যে মায়ে এবং যে বাবা সন্তানরে লালন পালন করে, সেই সন্তানটা কিন্তু আজকে মানে বাড়িতনে বের হয়ে চলে গেছে, কিন্তু নিখোঁজ হয়েছে। কিন্তু বাবা মায়ের হৃদয়ে অনেক কান্দা, প্রতিটা দিন রাত 24 ঘন্টায় কিন্তু চকুর পানি কিন্তু বিছনা ভিজছে আমরা লক্ষ্য করেছি। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, প্লিজ এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের শেয়ারের কারণে হয়তো নিহাদ তার বাবা মায়ের কুলে ফিরে আসবে, আমরা সেই প্রত্যাশা করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার থানায় কিন্তু তারা 22 ডিসেম্বরে কিন্তু এই একটা জিডি করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। যদি আপনারা এই লাইভটা শেয়ার করেন, তাহলে বেশি বেশি করে শেয়ার করলে হয়তো আমরা নিহাদকে খুঁজে পাওয়া সম্ভব হবে। কিন্তু আরো আমরা এরকম অনেক হারানো বিজ্ঞপ্তির যারা আমরা সবসময় এরকম লাইভ করে থাকি, বিভিন্ন সময় আমরা কিন্তু এরকম আপনাদের মাধ্যমে কিন্তু আমরা এই নিহাদের মতো অন্যান্য ছেলেরাও কিন্তু আমরা খুঁজে বের করতে সম্ভব হয়েছি। তো দর্শক, আমি আবারও বলছি, আমি যেই জায়গায় রয়েছি সেই জায়গা হচ্ছে মৌলভীবাজার থানার 8 নং ইউনিয়নের 9 নং ওয়ার্ডর অর্থাৎ পুণ্যখোলা গ্রাম তনে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়েছিলাম। আমরা আপনাদের তার বাবার নাম্বার দিব, তার বাবার নাম্বারের সাথে আপনারা একটু যোগাযোগ করবেন। যদি কোনো সন্ধান পেয়ে থাকেন প্লিজ যোগাযোগ করবেন তার বাবার কাছ থেকে। বাবার নাম্বার দিব। আচ্ছা, আপনার নাম্বারটা প্লিজ একটু বলিয়ে দেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম্বার হইল 01723236495।
আবার।
017232394, 23236495।
ধন্যবাদ। দর্শক, আমরা নাম্বার তো আমরা ক্যাপশনও দিয়া দিব, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবা প্লিজ শেয়ার করবা। আর যদি এই নিহাদের কোনো সন্ধান পান তার বাবার সাথে যোগাযোগ করবেন, তার বাবা তার ছেলেকে নিয়ে আসবো। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।